আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম গোয়ালিমান্দা হাঁস মুরগি কবুতরের হাট। তো প্রথমে আজকে মাছ দেখাচ্ছি, দেখেন এই হাটে আসলে পদ্মার মাছ পাবেন, পদ্মা নদীর মাছ। এই যে এগুলি হইতেছে বাইলা মাছ, বলসা, চিংড়ি মাছ, এগুলি হইতেছে সব পদ্মার মাছ। এই যে মুরব্বী প্রতি হাটে আনেন, মুরব্বী, এই মুরব্বী প্রতি হাটে আনে, হ্যাঁ, তো আসলে এখানে পাবেন। এগুলো সব পদ্মার মাছ। এই যে তাজা চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এইগুলিও পদ্মা নদীর মাছ। চারটা মুরগি 500 টাকা বললো। এটা হচ্ছে পাকিস্তানি মুরগি বাচ্চা দেখতে পাচ্ছেন খাবার জন্য। তো গোয়ালিমান্দা হাটে আসলে আপনারা অসংখ্য হাঁস মুরগি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলি অ্যাডাল্ট বড় মুরগি পাকিস্তানি, পালার জন্য নিতে পারবেন। সকাল সকাল আসবেন যারা পালার জন্য নেবেন। ভাই এগুলি পিস কত ভাই? 800 টাকা করে চাওয়া দাম। আপনি কি নিজেই পালেন নাকি নিজের ফার্ম আছে? ও আচ্ছা, ডিম পারে নাকি? ও রানিং এগুলো ডিম পারতেছে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন। 01733076138। তো এটা হইতেছে ভাইয়ের নাম্বার। ওনার ছোটো একটা খামার আছে বলছে, উনি নিজে পালে। রানিং ডিমে আছে 800 টাকা চাওয়া পিস, এক একটা দাম 800 টাকা চাইতেছে। আপনার দরদাম করে নিতে পারবেন। আরও আছে আপনার বাসায় বলেন না? ওইগুলো আপনার? ওইগুলি ওই ভাইয়ের। ভাইয়ের ফেস সহ দিয়ে দিলাম, অবশ্যই আপনারা নিতে পারেন। তো আজকে বাজারে মানুষ এমনি কম, সকালে বৃষ্টি হাঁস দিচ্ছে না এই কারণে আকাশের অবস্থা খারাপ, তার জন্য আজকে হাটে একটু মানুষ কম। এই দেশি হাঁসের বাচ্চা কত যাইতেছেন ভাই? এগুলি দেশি হাঁসের বাচ্চা কত?
এটা ভাই 80 টাকা পিস ব্যস্ত,
80 টাকা পিস আজকের বাজার। এগুলি 80 টাকা পিস। এগুলি যা দেখতে পাচ্ছেন 80 টাকা। আর পিকিং স্টার এগুলি কত?
300 জোড়া।
জোড়া 300। আজকের বাজার 150 টাকা পিস। এটা বোধ হয় 4 দিনের বাচ্চা সম্ভবত না, 6 দিনের বাচ্চা 400 টাকা পিস। এই সরি 300 টাকা জোড়া, পাইকারি রেট। তো আরও দেখতে পাচ্ছেন এইগুলি 40 টাকা, 80 টাকা জোড়া, 40 টাকা পিস। চিনি হাঁস কত করে দেন? জোড়া 300। দেখতে পাচ্ছেন বাচ্চা কিন্তু বড় সাইজের, এই দেখেন 300 টাকা জোড়া। এগুলি কত? ফার্মি কত? 150 টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন 150 টাকা। আর এগুলি টাইগার ভাই কত? 200 টাকা জোড়া। কোয়েল পাখি কত করে দিতেছেন ভাই?
কোয়েল পাখি উপরেরটা হইতেছে 100 টাকা জোড়া, আর নিচেরটা হইতেছে এটা বোধহয় রানিং, এটা হইতেছে আপনার 160 টাকা জোড়া চাইছে, 150 টাকাই জোড়া ধরেন। আর এটা হইতেছে তিতি মুরগি, দেখতে পাচ্ছেন বাচ্চা একদম ফ্রেশ, সুন্দর দেখা যাইতেছে। এই বাচ্চা জোড়া হইতেছে আপনার 600 টাকা, 300 টাকা পিস। তো এটা হইতেছে রাজু ভাইয়ের খাঁচা, দেখেন এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত। এই দেখেন, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01902
01902 77 42 260
77 42 60 4260।
4260। ঠিক আছে, এটা হইতেছে রাজু ভাইয়ের নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন এই বাচ্চা নিতে চাইলে। তো হাটে চলে আসছি, দোস্তর কাছে। দোস্ত কি খবর? এটা কি কবুতরটাও দোস্ত? নর কবুতর, ঠোকরাই দিছে কবুতরটা না? দোস্তর কবুতর দেখলাম। লোথা কত করে বেচতেছেন আজকে? 400 টাকা জোড়া। লোথার বর্তমানে ক্রাইসিস, বর্ষাকালে, এটা সবাই জানে। এই যে দোস্তর কাছে এই কবুতরটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো ভাই শখ করে ময়না পাখিটা পালতো, উনি বিক্রি করে দিব। ভাই এমনি কোনো কথা বলে, ডাকে কোনো কি বলে? ডাকে এমনি আপনার নাম ধরে ডাকে নাকি বা কোনো কিছু? বাবু নাম নেয়। আচ্ছা, দেখতে পাচ্ছেন ময়না পাখির দাম চাইতেছে 10,000 টাকা, ভাই বলে দিছে খাঁচা সহ, খাঁচাটাও হেভি। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন। 01781691748। এটা হইতেছে ভাইয়ের নাম্বার। যদি আপনারা কেউ ময়না পাখি পালার জন্য ইচ্ছুক থাকেন তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ঠিকানা গোয়ালিমান্দা। তো চলে আসছি মোল্লা ভাইয়ের কাছে। গিবাস কবুতর এই যে 600 টাকা জোড়া বাজরিকার পাখি বিক্রি করে, ঘুঘু 600 টাকা। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে টেক আছে অনেক সুন্দর সুন্দর। তো আজকে ভাইয়ের মোবাইল নাম্বারটা দিব না, দেখেন। তো চলে আসছি আলহাজের কাছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর আলহাজের কাছে। এই দেখেন টেডি কবুতরও দেখা যাইতেছে। কি কবুতর এটা? সাপচিলা। কত যাইতেছে নটটা? 1000 টাকা চাওয়া দাম, দেখতে পাচ্ছেন 1000 টাকা চাওয়া দাম। পালা টালা করছো নি? কোন কবুতর কোন জায়গায়, ঢাকার নাকি গোয়ালিমান্দারি? আচ্ছা, 1000 টাকা চাইতেছে দাম। এই যে দেখতে পাচ্ছেন আরো অসংখ্য কবুতর আছে, ধইরা দেখাইলাম না। আর এই যে সাপচিলা কবুতরটা এখনো আছে, হ্যাঁ সাপচিলা সরি নাপ্তা নাপ্তা। এটা কি মাদি কবুতরটা না? মাদি কবুতর।
যেটা নতুন জোড়া করা।
তো পাল্লা লাইনের একটা নর দেয়া যাইতেছে, লোটন জোড়া। কত যাইতেছে লোটন জোড়া? ছাইরা পালতো তো যেই পালতো। কত যাইতেছে এটা? 1200 টাকা চাইতেছে। মোবাইল নাম্বারটা বলো আলহাস। 0131558284, সরি 249। যাই হোক, কোনটা দিবা এবার? তো এটা হইতেছে একটা কোকা কবুতর, এটা আলহাজের ওই নর কবুতর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোকা কবুতরই। কোকাটা কত যাইতেছ? এ কোকা কত যাইতেছ? 1500 টাকা চাইতেছে, দরদাম করে নিতে পারবেন। তো নাপ্তা নটটার ডাক আছে, আপনাদের খাঁচা যেটা দেয় এটা আলহাজের কবুতরই। নাপ্তা নর, পুরান জাতের একটা নর কবুতর। এই দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর আছে হাটে। এই হাটে আসলে হাটে শতকরা 10 টাকা খাজনা। সাপশিলা কবুতর দেখতে পাচ্ছেন, বাঁকা কবুতর, লোক নাই, জাস্ট দেখাইতেছি। সুন্দর কবুতর আছেন।
1100 টাকা ভাই।
1100 টাকা করে জোড়া। এগুলি সব আপনারই? আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন তো। বিউটি জোড়া কত দিতেছেন? 2500। আর ময়ূরপঙ্খী এগুলি 1100 টাকা জোড়া দিতেছে। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
013
01322656120। এইটা হইতেছে ভাইয়ের নাম্বার। যদি ময়ূরপঙ্খী কবুতর শখে পালতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়ের কাছে দেখেন সাপচিলা। ভাই ভালো আছেন নি ভাই? ভাইয়ের কাছে বাংলা কবুতর আছে। এটা কি ভাই? নর। এটা কি জানি কয়?
লাউগা গোল্লা করে
ডাউগা গোল্লা। নরটা কত চাইতেছেন?
1500।
1500 টাকা চাইতেছে। ভাইয়ের কাছে বাংলা কবুতর আছে, মুখচান্দি কবুতর যদি কেউ চান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর শার্টিং কি জোড়া?
কাটিং জোড়া না ভাই, সিঙ্গেল মাদি, এটা সিঙ্গেল নর।
জোড়াটা মানে এটা মাদি, ওইটা নর।
বয়স কয়টা একটু দেখ
ও আচ্ছা, কত চাইতেছেন জোড়াটা?
ভাই, জোড়াটা 800 টাকা।
800 টাকা। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
0188
01887394 811।
94 811।
এটা ভাইয়ের নাম্বার। ভাইয়ের কাছে বাংলা কবুতর অনেক পাবেন মুখচান্দি বেশিরভাগ ক্ষেত্রে। এছাড়াও দেখেন আরো অসংখ্য কবুতর আছে, অনেক সুন্দর।
দেখ মিরানছি তো দেখেন আপনি।
এই যে দেখেন রেড চিকার নর না,
আর এই নর আর হলো মিলিডেল মাদি।
ও মিলি মাদি জোড়া।
হ্যাঁ জোড়া ডিম বাচ্চা রানিং ভাই।
গ্রিবাস কবুতর বাংলা সবজি রেসারের বাচ্চা না? জোড়াটা কত যাইতেছেন ভাই? সবজি রেসারের বাচ্চা রাইট না? সুন্দর কবুতর। ট্যাগ পরাইতে পারো না বাচ্চারা না? একটা পরাইতে পারো না, একটা পরাইছো। দেখতে পাচ্ছেন আরো রেসার কবুতর। এইটা হচ্ছে কালো ডাউগা। তো চলে আসছে সুজন ভাইয়ের খাঁচায়। প্রতি হাটে সুজন ভাই হাটে বড় দুইটা বা অথবা একটা খাঁচা নিয়ে আসে এরকম। তো সুজন ভাইয়ের খাঁচার কবুতর দেখাই। কালদম জোড়াটা কত ভাই?
কাল তুমি তোরা 1200। ওই তুমি কম
1200 টাকা। 1200 টাকা চাওয়া দাম। কালদম জোড়া 1200 টাকা চাইতেছেন। ময়ূরপঙ্খী জোড়াটা কত ভাই? এই জোড়া 1200। এটা কি নর না মাদি ভাই? মাদিটা কত? দেখতে পাচ্ছেন রেসার এই সাইড থেকে তো কালার দেখা যাইতেছে না, মাদিটা অনেক সুন্দর। 1000 টাকা চাইতেছে। ও তো এটার দাম ভাই 9000 টাকা। এই যে লক লাগায় রাখছে বিশাল। আলেকজান্ডার আলেকজান্ডার বলতেছে যে তোতা, যাই হোক এটা 9000 টাকা চাইতেছে দাম। আর এই বাজিকা কত করে চাইতেছেন ভাই? 650 টাকা জোড়া চাওয়া দাম। হ্যাঁ, তো ভাইয়ের কাছে আরো নর্মাল গোলা আছে, আবার টিয়া পাখি আছে এক জোড়া। এটা টিয়া না তোতা ভাই? 3500 টাকা এই জোড়াটা টিয়া। এত কম দাম চাইলো 3500। তো কোকাটেল 2200 টাকা দাম চাইতেছে। ঘুঘু এগুলি ঝুটি আলাদা দেখা যাইতেছে একটা। এটা ভাই ঘুঘু পাখি 500 টাকা জোড়া যাইতেছে। আর আকর্ষণীয় যেটা হইতেছে আপনাদেরকে দেখাবো আছে খরগোশ। দেখেন খরগোশগুলি অনেক সুন্দর, এরকম খরগোশ আমি দেখি নাই ভাই। এই খরগোশের জোড়া কত? এগুলি 800 টাকা জোড়া। এগুলি দি ভাই গিনিপিগের মতো মুখ ভাই এই খরগোশের, অনেক সুন্দর, 800 টাকা জোড়া। ভাই কামিনী পাখি কত ভাই? এই কালিম পাখি এগুলি হইতেছে আপনার 3000 টাকা জোড়া। কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে খরগোশগুলি, আজকের খরগোশগুলি অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই খরগোশগুলি। এটা হইতেছে ব্লাড লায়ন না কি জানি বলে এই খরগোশ, এটা 3000 টাকা জোড়া। ওইটা ভুল বলছে আরেক ভাই। হ্যাঁ, তো এটা 3000 টাকা জোড়া।
অনেক সুন্দর এই খরগোশগুলি।
94 298 5660।
0194 298 5660। তো এটা হইতাছে ভাইয়ের, তো এটা হইতাছে ভাইয়ের দোকানের নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন।
এটা আমার পার্সোনাল নাম্বার।
ভাইয়ের কাছে বিড়াল, কুকুর, খরগোশ, কবুতর সবই পাওয়া যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আর যদি কেউ ঘর উঠাতে চান এই গোয়ালিমান্দা হাটে আসলে আপনারা বিভিন্ন ধরনের কাঠ পাবেন, ইউক্যালিপটাস বলেন, মেহগনি করে এখানে আর কি নর্মাল যদিও পাওয়া যায়, আপনারা ঘরের জন্য আপনারা যাবতীয় সব ধরনের কাঠ পাবেন। এই যে এগুলি হইতাছে ঘরের মানে খামের জন্য ব্যবহার করে, জোড়া দিয়ে অনেকে খাম লাগায়, এই যে এগুলি হইতাছে সেই খাম, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ঘরের এভরিথিং আপনারা সব পাবেন, রুয়া আড়া বাগা যা লাগে পায়ের এগুলি সব পাবেন এই গোয়ালিমান্দা হাটে। এটা হলো একটা সাইড দেখাইলাম। কাঠের হাট হইতাছে অনেক বড়, এদিক দিয়ে মানে সোজা আপনার পশ্চিম দিকে গেছে, অনেক বড়। একটু আপনাদেরকে যদি দেখাই, জাস্ট আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় হাট। আপনারা এই হাটে আসলে বিভিন্ন ধরনের গাছের কাঠ পাবেন ঘর উঠানোর জন্য। অনেক বড় এখানে। এটা হলো অর্ধেক, এই যে এই পর্যন্ত দেখতেছেন অর্ধেক, তার অপর পাশে আরও অনেক আছে। তা আমি অনেক কাঠ কিনছি খোয়ার কেনার জন্য, আপনাদেরকে লাস্টে আমি একটু দেখাবো।